এখন কিন্তু চলে গেল ট্রেন। হ্যাঁ, কি বলো, কোন স্টেশন এটা তুমি বলছিলে?
এটা ভুলে গেছি।
ওই ওখানে লেখা আছে।
এটা প্রান্তিক স্টেশন।
হ্যাঁ,
আমি স্টেশনের বাইরে কিছু যাই না।
ওটা সোনাঝুরি হাটে গেল। আচ্ছা, এই রাস্তা সোনাঝুরি হাটে চলে গেল। এইটা মেলা, পৌষ মেলা যেটা। হ্যাঁ,
ইংরেজি বছর যখন ফুরিয়ে আসে, কনকনে হিমেল হাওয়ায় গাছের পাতা ঝরতে থাকে, ঠিক তখনই নবীন সাজে সেজে ওঠে পৌষ মেলা, শান্তিনিকেতন তীর্থের সেরা পরব। রাঙামাটির রৌদ্রছায়ায় ঢল নামে মানুষের অসীম বৈচিত্র্য নিয়ে আজও প্রাণবন্ত হয়ে আছে পৌষ মেলা। আজ থেকে একশো পনেরো বছর আগে স্বয়ং মহর্ষি দেবেন্দ্রনাথের আশীর্বাদ নিয়ে আঠারোশো চুরানব্বই সালে শান্তিনিকেতনের উপাসনা গৃহের সামনে উত্তর দিকের মাঠে প্রথম যে পৌষ মেলার সূচনা হয়েছিল, আজ তা সারা দেশের গ্রাম ও শহরের মধ্যে এক মিলন মেলার রূপ নিয়েছে।
দাঁড়া, নাম।
বাঙালি জাতীয় জীবনের সংস্কৃতির সঙ্গে পৌষ মেলা নিবিড়ভাবে জড়িয়ে আছে।
এটি এখন বঙ্গ সংস্কৃতিরই অঙ্গ। পৌষ মেলা এখন কেবলমাত্র শান্তিনিকেতন বা বীরভূম জেলার কোনো স্থানীয় অনুষ্ঠান নয়,
না না, এখন উঠতে পারবে না, এমনি গা গুলায় যাবে তোমার।
এটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। বিশ্বভারতী প্রাঙ্গণের এই মেলার মতো পৃথিবীর আর কোনো বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এই ধরনের মেলা ও উৎসবের আয়োজন হয় না। পশ্চিমবাংলা ছাড়াও অন্যান্য রাজ্যের গ্রামীণ শিল্পীরা তাদের হাতের তৈরি নানান শিল্পকর্ম নিয়ে আসেন এই মেলায়। মেলা প্রাঙ্গণে তাদের সৃষ্টিকে মেলে ধরেন সবার কাছে। বাউল, ফকির, কবিয়াল ইত্যাদি গ্রামীণ শিল্পীরা আন্তরিকভাবে তাদের লোকসঙ্গীত নিয়ে যোগ দেন এই মেলায়।
বাবা,
গ্রামীণ শিল্পী হোক বা শহরবাসী, সবার কাছেই এই মেলায় আসা যেন তীর্থযাত্রার মতন। রবীন্দ্রনাথের যুগে যে আদর্শ ও ঐতিহ্য নিয়ে শুরু হয়েছিল মেলা, সে যুগ এখন আর নেই। তখন পৌষ মেলা ছিল শুধুমাত্র গ্রামেরই মেলা, আর এখন গ্রাম শহর মিলেমিশে একাকার। তবে শহর ও গ্রামেরই ভালো দিকগুলো নিয়ে চিরকাল বয়ে চলুক এই মেলা, এটাই কাম্য।
এই সোনাঝুরি হাটে পৌঁছে গেলাম। হ্যাঁ হ্যাঁ, হাতে হাত ধরে রাখতে হবে। হ্যাঁ, এগুলো বানানো।
তোমার কাছে
দাঁড়া দাঁড়া, এগুলো আর করতে পারবো না।
সোনাঝুরির সিকোয়েন্স মানে দূর থেকে ভেসে আসবে মাদলের শব্দ আর তার সঙ্গে নাচ।
সোনা হাতটা ধরো তো।
আনুমানিক প্রায় কুড়ি বছর আগে শান্তিনিকেতনের পাশে বন দপ্তরের জমিতে হাট চালু হয়েছিল, নিছকই কয়েকজন স্থানীয় গ্রামবাসীর উদ্যোগে।
আমার সঙ্গে।
এখন শান্তিনিকেতন না ঘুরে পর্যটকরা পড়ে থাকছেন এই হাটেই, কারণ এখানে গেলেই মিলবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বিভিন্ন আকর্ষণীয় জামাকাপড় থেকে শুরু করে অলংকার, সব কিছু রয়েছে এখানে। শান্তিনিকেতন নতুন কিছু নয়, সে তো চিরকালীন। মানুষ চাইছেন নতুনত্ব কিছু, সঙ্গে বিনোদন। আর সেই সম্ভারের ডালি সাজিয়েছে সোনাঝুরির এই হাট। আর এই হাটকে কেন্দ্র করে স্থানীয় গ্রামবাসীদের অনেকে আয়ের নতুন পথ খুঁজে পেয়েছেন। পাশের বল্লভপুর গ্রাম এবং স্থানীয় বাসিন্দারা নানান জিনিস দিয়ে অলংকার তৈরি করছেন এবং তৈরি করছেন নানা ধরনের জিনিস, যার দাম সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যেই। এই হাটে পাওয়া যায় একতারা বাঁশি থেকে শুরু করে নানা হস্তশিল্পের সম্ভার, এমনকি পিঠে পুলিও।
পবন মহান গুরা পরিজনার মনোহারা, রাধার প্রেমে মত হারা থাকবো বাবা না না।
আপনার
কঙ্কালীতলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
শিলিগুড়ির আগে জলপাইগুড়ি।
আগে জলপাইগুড়ি কালকে পাঁচজন ঘুরলো।
হ্যাঁ, জলপাইগুড়ি পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ, কালকে ঘুরিয়েছি ওনাদেরকে। ওনারা বলছে ভাই খুব ভালো তুমি, হ্যাঁ নাম্বার মানে নিল, ইয়ে করলো, ওরাও তাই আপনার এই বারোটা থেকে ধরেছিলাম ওনাদেরকে।
হ্যাঁ, হুম, এই সময়টা সিজন তো এখানে একটু রেট ফেট বেশি, এই জন্য।
হ্যাঁ স্যার, এটাই সিজন। হ্যাঁ, কারণ আমাদেরও না ছাড়াই দশ টাকাই ভাড়া আছে। এটা এটা হচ্ছে বনডাঙ্গা, এই জায়গাটার নাম বনডাঙ্গা আদিবাসী পাড়া।
বনডাঙ্গা আদিবাসী পাড়া।
হ্যাঁ, এটা হচ্ছে আদিবাসী গ্রাম।
আচ্ছা,
বুদ্ধ মূর্তি দেখেছেন? না, বুদ্ধ মূর্তি দেখবেন না, সোনাঝুরি যাননি বলছেন, কিন্তু বুদ্ধ মূর্তি দেখেননি।
সোনাঝুরি গেছি তো, কালকে সন্ধ্যা হয়ে গেছিলো ওই জন্য।
ও, সন্ধ্যেবেলা তো সোনাঝুরি কিছুই দেখতে পাবেন না।
না, আজকে ওই জন্য তাড়াতাড়ি যাবো,
সোনাঝুরি এরকম তাড়াতাড়ি মানে একটা দুটো দুটো তিনটের পর থেকে কঠিন ভিড় হয় আপনার, তিনটের পর থেকে।
ভিড় হয়ে যায় বেশি।
হ্যাঁ
আচ্ছা, কঙ্কালীতলা।
হ্যাঁ, টানা পাঁচ দিন চলবে আপনার।
হ্যাঁ, ওই নদীটার নাম কি বললেন? এই কঙ্কালীতলার পাশে যেটা, শাল নদী।
ওই ওটা শাল নদী। হ্যাঁ, ওটা সবাই ওটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বুঝতে পারলেন? ওইখানে আপনার কঙ্কালীতলা মন্দিরের পাশে একটা ছোট্ট করে ডোবা আছে, ওইখানেই মায়ের হাতটা পড়েছিল।
হ্যাঁ
তো ওই ডোবাটা আজও পর্যন্ত জল মরেনি, বুঝলেন?
হ্যাঁ, বলে বীরভূমে জল শুকিয়ে গেলে ওটা শুকায় না।
হ্যাঁ, ওইটা শুকাবে না কিন্তু ওই ডোবার জল, ওই ডোবার জল নিয়ে যেতে পারেন, মানে গঙ্গার যেমন কাজ হয় সেরকম ওই জলটা কিন্তু কাজ হয়।
হ্যাঁ
এই যে কঙ্কালীতলা যে ডোবাটা আছে, সাধু বাবারা নামলে আমরা এতটা হবে জলটা, আর আপনারা আমরা আপনারা যদি নামেন ডুবে যাবেন, তলিয়ে যাবেন ওখানে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কারণ এটা আমাদের মানে বানানো কথা নয়, এটা রিয়েল হয়েছিল কিছুদিন আগে এরকম ঘটনা, একটা একটা লোক মানে ছেলে ডুবে মরে গেছিল ওখানে।
তাই।
হ্যাঁ।
শান্তিনিকেতন গিয়ে কঙ্কালীতলা দর্শন করেননি এমন মানুষ খুব কমই আছেন। বোলপুর স্টেশন থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। একান্ন পীঠের শেষ পীঠ হিসাবে খ্যাত এই কঙ্কালীতলা। কথিত আছে এখানে দেবী সতীর কোমর পড়েছিল।
দেবীর কোনো বিগ্রহ কিন্তু এখানে নেই, ছবি পুজো করা হয়। এই কঙ্কালীতলাও কিন্তু তন্ত্র সাধনার পীঠস্থান হিসেবে পরিচিত। কালী পুজোর সময় নাকি খুব ভিড় হয় এখানে। দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে ভিড় জমান এই কঙ্কালীতলায়।
একটু ফটো তুলে নেবো, দাঁড়ানো যাবে এখানটায়? দেন, হাত দেন, হাত দেন। দাঁড়াও, চশমাটা পরে দাঁড়াও না, এইখানে আরো বেশি ভালো উঠবে। চশমাটা পরে দাঁড়াও।
এখানকার প্রধান আকর্ষণ মন্দিরের পাশে পাড় বাঁধানো এই ছোট পুকুর, যা সতীকুণ্ড নামে পরিচিত। পুরাণ মতে দেবী সতী অস্থি এখানে এসে পড়ার ফলে এই কুণ্ডটির সৃষ্টি হয়। এই কুণ্ডকে খুবই পবিত্র মনে করা হয়।
হ্যাঁ,
মায়ের পুজো দেওয়ার লাইন কিন্তু এখানেও খুব একটা ছোট নয়। চৈত্র সংক্রান্তি উপলক্ষে এখানে তিন দিনের বিরাট মেলার আয়োজন করা হয়ে থাকে। এছাড়া মেলা বা পুজো কমিটি বিশেষ পুজোর ব্যবস্থাও করে থাকেন ওই সময়ে।
দেখি একটু চলে যায়।
দারুণ উপভোগ্য, একদম মেলার পরিবেশ, দারুণ পরিবেশ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চতুর্দিকে যেদিকেই তাকানো যাচ্ছে মানুষ। অসাধারণ পরিবেশ। এই কঙ্কালীতলা মায়ের মন্দির সবাই বলে কোপাই নদীর তীরে, কিন্তু নদীটির আসল নাম হলো শাল নদী। এই শাল নদীর তীরে এখানে যে সতীকুণ্ড রয়েছে, সেই সতীকুণ্ডে মায়ের হাড় মানে কঙ্কাল পড়েছিল, সেই থেকে নাম কঙ্কালীতলা। কুণ্ড থেকে ভেসে উঠেছিলেন। আজ তো মেলার মতো পরিবেশ, একদম দারুণ মেলা চলছে, প্রচুর লোকের সমাগম হয়েছে, পরিবেশ একদম অনবদ্য, দারুণ।
কিছু কেনাকাটি করার ইচ্ছে থাকলে সেই ইচ্ছেও পূর্ণ হবে এখানে। স্থানীয়রা নিজেদের তৈরি বিভিন্ন জিনিস নিয়ে দোকানের পসরা সাজিয়ে বসে রয়েছেন এখানে। দেখুন, দুজন বিদেশি নিয়ে এসেছেন মায়ের পুজো দিতে। পরনে তাদের লাল পাড়, সাদা শাড়ি।
যাও।
এই এই জয় মা। আর দু একটা হলেই দেখা যাবে। এই হলো উৎকলে নাভি, আর বল্লভ মাধবে নিতম্ব, দক্ষিণ নিতম্ব উৎকলে নাভি, বৈদ্যনাথের হৃদয়, চিত্রকূট পর্বতের দ্বিতীয় স্তন। হুম, এই হলো কোপাই নদীর ঘাট। নদী এঁকে বেঁকে চলেছে, কি সুন্দর আঁকা বাঁকা নদী।
কত সুন্দর নদী।
কত ডিপ এটা
অনেক ডিপ আছে, অনেক জল আছে, পড়লে ডুবে যাবি।
বাবা! এই ল্যান্ড, এই ল্যান্ডটা এটা এর নিচ দিয়ে আমি দেখলাম কি যে পুরো
হ্যাঁ, ওট ওট ওট, পড়লেই বাবা ডুবে যাবি। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে না।
গামছা নিয়ে এসে আমি তো এখানে পিকনিক হচ্ছে স্যার ওই পাশে।
খুব সুন্দর,
তখন আমি আইডিয়া করে বললাম, এমনি বললাম যে কোম্পানি পিকনিক করবো, সত্যি পিকনিক হচ্ছে।
খুব সুন্দর।
সোনার যাবি ওদিকে? সোনার যাবি? আমি আছি তো, বাবা যাই দিকে না, আমি আছি। তাহলে
হ্যাঁ, বাহ, এই দিকটাও খুব সুন্দর লাগছে, যেন পিকনিক হচ্ছে সব। পিকনিকে বসে পড়েছেন সবাই।
এই হলো তিনশো বছরের পুরনো সুরুল সরকার বাড়ি, যা Shirul Rajbari নামে পরিচিত। শান্তিনিকেতন থেকে এর দূরত্ব পাঁচ কিলোমিটার। অনেক সিনেমার শুটিং হয়েছে এখানে, তার মধ্যে দেবদাস, গয়নার বাক্স এগুলি অন্যতম। রানী রাসমণি সিরিয়ালের শুটিংও এই বাড়িতেই হয়েছে। পাশেই রয়েছে টেরাকোটার কাজ সমৃদ্ধ ওই বিষ্ণু মন্দির।
এটা হলো বল্লভপুরের জঙ্গল।
বল্লভপুর আমার পুরীর জঙ্গল, এটা চিতকুটির জঙ্গল বল্লভপুর।
আচ্ছা,
লাল মাটি, পুরো লাল মাটি আছে এখানে। হ্যাঁ
এখান থেকেই বলছিল নাকি লাল মাটিতে লাল পতাকা উড়বে?
হ্যাঁ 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 আছে তো।
বল্লভপুরের ইতিহাস আছে, অনেক বাংলা সিনেমায় এই নামটাও ইউজ হয়েছে, বল্লভপুর।
হ্যাঁ, ওটা সুরুল ভিতরে আছে এটা, এটা ফিশ ফার্ম আছে, ফিশ ফার্ম।
এই ফরেস্টের ভিতরে ফিশ ফার্ম।
হ্যাঁ, সব বল্লভপুরের লাল মাটি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ওই ভিতর থেকেই ঢুকবো আমি লাল মাটি থেকে।
এটা কি শুরু থেকেই জঙ্গল? এই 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 গাছ তো, এগুলো ইউক্যালিপটাস তো নতুন গাছ,
হ্যাঁ, শুরু থেকেই জঙ্গল, এরকম না, এগুলো সোনাঝুরি, ইউক্যালিপটাস সব রকম আছে গাছ। শাল শাল গাছ আছে ভেতরে, চন্দন গাছ আছে, কাজু বাদামের গাছ আছে, সব কিছু গাছ আছে এই জঙ্গলের ভিতরে।
তাই? হ্যাঁ হ্যাঁ,
সব কিছু শাল পাতা, এখানে শাল পাতার গাছ আছে, শাল পাতা।
শালপাতা তো আছে, মহুয়া তো আছে, ওই শাল
এদিকে চলে গেল সোনাঝুরি, এদিকে সোনাঝুরি চলে গেল। এগুলো এগুলো সব বাঁশগুলো
ফেলে দে।
ফেলে দাও, ডাঙায় ফেলে দাও। হ্যাঁ, ফেলে দাও।
ফেলে দাও, কোনো ভয় নেই, হ্যাঁ বাস, কোনো অসুবিধা নেই
ফেলে দে। এটা একদম ফরেস্ট।
একবারে। হোটেলগুলো দেখুন, পুরো জঙ্গলের ভিতরে কিন্তু একবারে। হ্যাঁ, হোটেলগুলো আপনার কেউ খুঁজে পাবে না।
এই রাস্তায় কি আমরা সোনাঝুরি পেয়ে যাব?
এই দিকেই সোনাঝুরি যাবো, যাওয়ার সময়, যাওয়ার সময় যাবো।
আবার কি রিটার্ন করতে হবে আমাদের?
এটা হ্যাঁ, এদিকে এদিকে রিটার্ন করবো আপনার সোনাঝুরি। সোনাঝুরি তো এখন বললাম না, আপনি খাওয়া দাওয়া করলেন, তারপরে এদিকে আপনার সোনাঝুরি আছে। এটা আপনার টাকা বিতান, এই ডান দিকে আপনার পার্ক আছে, টাকা বিতান, বাঁ দিকে আপনার পার্ক, এটা হচ্ছে ইকো পার্ক, এটা হচ্ছে ইকো eco park, হ্যাঁ ইকো পার্ক এটা।
আমার কুটির society eco park.
আর আমার কুটির ডান দিকে আপনার সোসাইটিটা, ওই সামনে সোসাইটি, ওই যেখানে তাঁতের শাড়ি তৈরি হতো আগে, ওই সামনে ডান দিকটা সোসাইটি।
আচ্ছা,
যদি বলেন আসার সময় ঢুকবো, ঢুকতে পারেন, পাঁচ দশ মিনিট ঘুরে আপনি চলে যাবেন।
হ্যাঁ, আমার কুটির হেসেল ঘর,
না না, সোসাইটি এটা, এটা আমাদের পিকনিকের স্পট।
দুই কন্যা হেসেল ঘর, বনবীথি হেসেল ঘর।
হ্যাঁ,
হুম,
এখন টপ আপনার ওই বনবিথি, যেটা আপনার খাবার, এটা এখন টপ। বনবিথি হেসেলঘরটাই টপ এখন খাবারে ভালো।
সবারই তো ব্যানার দেখছি।
হ্যাঁ, কিন্তু ওই বনবিথিটাই ভালো, কারণ আমি অনেক গেস্ট খাইয়েছি ওখানে।
আচ্ছা,
কিন্তু মানে সবাই নাম করেছে পিকনিকে খারাপ বলে। এটা আপনার পিকনিক স্পট।
ও এটা পিকনিক স্পট।
একবারে ওই বললাম তিরিশ তারিখ এক তারিখ পাশেই বসবাপুরের শাল নদী,
আচ্ছা, শাল নদী যেটা আমরা ওখানে দেখে আসলাম।
ডান দিকে আপনার ওই যেখানে দেখে এলেন এগুলো সব পিকনিক স্পট।
ও এই তো পিকনিক, দুই কন্যা হেসেল ঘর, দুই কন্যা হেসেল ঘর। এইগুলো তো সব ওই যে ঘি বলছিলে না, ঘি পাওয়া যাচ্ছে ওই যে ওখানে, ওখানে।
হ্যাঁ, ঘি পাবেন, ঘি পাবেন। ঘি শ্রীনিকেতনের অরিজিনাল, ওই শ্রীনিকেতন ওখানে নিতে পারতেন ঘি নিলে, শ্রীনিকেতনটাতে আসার সময় ওখানে নিতে পারতেন অরিজিনাল ঘি পাওয়া ওখানে।
হ্যাঁ
দিন প্রায় শেষের পথে, খিদেও পেয়ে গেছে খুব, তাই চলে আসলাম বনবীথি হেসেল ঘরে। এখানকার খাওয়া দাওয়ার কিন্তু খুব সুনাম রয়েছে।
হ্যাঁ, না না, দাম দেখে নেবো তো এদেরই।